আমরা কিন্তু অনেকেই সবসময় বলি যে আমরা ভীষণ ফুডি, আমরা খেতে ভীষণ ভালোবাসি। কিন্তু আমরা খেতে ভালোবাসলেও আমাদের চারপাশের, আমাদের জেনারেশনের যে সমস্ত আমরা বন্ধুবান্ধব ছেলে মেয়েদের দেখি, তাদের মধ্যে কিন্তু অনেকেই এমন আছেন যারা সবসময় এটা কমপ্লেন করেন যে আমরা থোর কাটতে পারি না, মোচা কাটতে পারি না, কচুর শাক, কচুর লতি এগুলো কাটতে পারি না, কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। মা কাটতেন আর আমি সেটা দেখে দেখে অবজার্ভ করে কিন্তু আমি শিখেছি। বড় হয়ে যখন নিজের সংসার হলো, বিয়ে হলো, তখন যখন একা থাকতাম তখন মাকে ফোন করতাম। ফোন করে করে কিন্তু আমি জেনে নিতাম কিভাবে কি করব এবং আমি চেষ্টা করতাম। সবচেয়ে বড় কথা, আমার কিন্তু চেষ্টা ছিল এই জিনিসগুলো শেখার, কারণ আমি কখনো চাইনি যে আমার জীবনে এমন কোনো দিন আসুক যেদিন আমাকে এটা বলতে হবে যে আমি এই খাবারগুলো খেতে ভালোবাসি কিন্তু আমি এগুলো কাটাকুটি করতে পারি না দেখে আমি খেতে পারি না। আমি যেমন রান্না করতে পারি, আমি সমস্ত রকম এই ধরনের জিনিস কিন্তু কাটাকুটিও করতে পারি। আর এই জিনিসটা কিন্তু আমার কাছে ভীষণ মজার লাগে। আজ যদিও আমি থোর বানাচ্ছি না, থোরটা কেটে রাখলাম, থোরটা আমি আগামীকাল বানাবো। আজকে আমি বানাচ্ছি কচুর শাক। আজকের কচুর শাকটা পুরোটাই নিরামিষ প্রসেস। শুধু আমার কাছে অল্প একটুখানি পেঁয়াজ কুচানো ছিল, সেই পেঁয়াজটা নষ্ট হবে পড়ে থাকলে, সেই জন্য সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। আদারওয়াইজ এই পেঁয়াজ কুচিটাকে বাদ দিয়ে বাকি যা যেভাবে আমি রান্নাটা করছি সেটা পুরোটাই কিন্তু আদ্যপান্ত একটা পিওর নিরামিষ একটা রেসিপি। পেঁয়াজটা বাদ দিয়ে করলেই ওটা নিরামিষ হয়ে যাবে। এবার পেঁয়াজটা আপনাদের ওপরে, আপনারা দেবেন কি দেবেন না, কারণ আজকাল তো অনেকেই নিরামিষের মধ্যে পেঁয়াজ রসুন খান, কারণ যারা বিদেশে থাকেন, বাংলার বাইরে থাকেন, সবসময় সবটা তো অত নিয়ম নিষ্ঠা করে পালন করা যায় না। আর কচুর শাকে কিন্তু নারকেল কোড়াটা মাস্ট। নারকেল চিলু করে আমার মা দিতেন, আমি মাকে দেখেছি, কিন্তু আমি না নারকেল চিলু করে মানে দেওয়াটা পছন্দ করি না, কারণ আমার দাঁতে লাগে, তাই নারকেল কুড়িয়ে দিই। কচুর শাকটা রান্না হয়ে গেছে। আর তার সাথে আজকে আমি বানাচ্ছি মুসুরির ডালের বড়া। মুসুরির ডালের বড়ার মধ্যে আমি না বড় বড় করে পেঁয়াজ দিই, বেশি করে ধনেপাতা দিই যদি শীতকাল হয়। শীতকালের ফ্রেশ ধনেপাতার গন্ধ ভীষণ ভালো লাগে আমার খেতে। এই বড়াটা দিয়ে যেমন ডাল দিয়ে মেখে খেতেও ভালো লাগে, তেমন কিন্তু এই বড়াটা শুধু শুধু স্টার্টার হিসেবেও খেতে ভালো লাগে, বা সন্ধেবেলা মুড়ি টুড়ির সাথেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা বাইরে থাকি ঠিক কথাই, কিন্তু আমাদের খাওয়া দাওয়া একেবারে কিন্তু পুরোটা ঘরোয়া খাওয়া দাওয়া। খুব যে হাইফাই কোনো কিছু রেসিপি মেনটেন করি বা রেসিপি বানাই সেরকম কিন্তু নয়। আজকে গাছে প্রচুর বুলেট লঙ্কা তুলেছি গাছ থেকে, সেই লঙ্কাগুলোও আপনাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি। আমাদের এই লঙ্কা গাছটা কিন্তু কিছুদিন বাদে বাদেই দারুণ মানে ফলন দিচ্ছে। আর লঙ্কাগুলো এত ঝাল, এত ভালো লাগে, যে কোনো রান্নায় জাস্ট দুটো লঙ্কা দিয়ে দিলে আর অন্য গুঁড়ো লঙ্কা বা কিচ্ছু দিতে হবে না। ভীষণ ঝাল, ভীষণ সুন্দর।
কি করেছিস? লঙ্কা তুলেছিস?
লঙ্কা এ দেখো,
মুসুরির ডাল গ্যাসে চাপিয়ে হঠাৎ মনে পড়লো যে একটুখানি গাছের বুলেট লঙ্কা দিয়ে মুসুরির ডালটা করি, তাই চট করে গিয়ে এক বাটি লঙ্কা তুলে নিয়েছি গাছের থেকে। আজ একটুখানি বেশি করে আমি রান্নাটা সেরে রাখছি, কারণ আগামীকাল আমাকে মাকে নিয়ে যেতে হবে মায়ের লাইফ সার্টিফিকেটটা জমা দেওয়ার জন্য। এবার এখানে না কোনো কিছুই বাড়ির খুব কাছাকাছি নয়, সব কিছুর জন্যই বেশ অনেকটা ট্রাভেল করতে হয় আমাদেরকে। সে কারণে আজকে একটুখানি রান্নাটা বেশি করে এগিয়ে রাখলাম। রান্নাটা করা থাকলে কি হয়, দেরি করে বাড়িতে আসলেও অন্তত এসে বাড়ির খাবারটা খাওয়া যেতে পারে, না হলেই তো সেই বাইরে থেকে কিনে খেতে হবে। আর সেদিনই বলছিলাম না আপনাদেরকে যে বাইরের খাবারটা ইদানিং আস্তে আস্তে একটুখানি ছেড়ে দেওয়ারই চেষ্টা করছি, যতটা সম্ভব বাইরের খাবারটা অ্যাভয়েড করারই চেষ্টা করছি। বহু মাস পরে আমি এতগুলো পদ একসাথে রান্না করছি। পেঁয়াজকলি দিয়ে মুসুর ডাল, মুসুর ডালের বড়া, কচুর শাক, তার সাথে আমি একটুখানি রান্না করেছি আজকে লাউ চিংড়ি, কুচো চিংড়ি দিয়ে লাউ ঘন্ট, আর ওই লাউ ঘন্টতে বেশি করে শীতের ফ্রেশ ধনেপাতা। এটা না আমার দাদু আর জেঠুর মোস্ট ফেভারিট ডিশ ছিল। সকলে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের সাথে আমার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ভিডিওতে। আজ তাহলে আসি।